আফগানিস্তানে হামলা চালানো সহজ হলেও কেন দেশটিতে আজ পর্যন্ত কোনো বড় শক্তি টিকে থাকতে পারল না? কেন বারবার দরিদ্র, দুর্বল আর যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তানে হার মেনেছে রাশিয়া, যুক্তরাষ্ট্র আর যুক্তরাজ্যের মতো সামরিক, অর্থনৈতিক ও প্রযুক্তিগত দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় শক্তির দেশগুলো? কেন তাদের কেউই Afghanistan দখলে নিতে পারেনি? কি রহস্য লুকিয়ে আছে আফগানিস্তানের ভেতর? কেন আফগানিস্তানে হামলার পর রীতিমতো লেজ গুটিয়ে পালাতে হয়েছে তাদের? সবচেয়ে বড় প্রশ্ন, কি আছে আফগানিস্তানে যার জন্য রাশিয়া, যুক্তরাষ্ট্র আর যুক্তরাজ্যের মতো পরমাণু ক্ষমতাধর দেশগুলো পাহাড়ি, দরিদ্র, ছোট আফগান দখলে নিতে মরিয়া হয়ে উঠেছিল? আয়তনের দিক থেকে ফ্রান্সের চেয়ে কিছু বড় Afghanistan আর জনসংখ্যার দিক থেকে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের চেয়ে ছোট। এত ছোট, দুর্বল, দরিদ্র দেশটি কিভাবে নিজেদের চেয়ে শক্তিধর আর ক্ষমতাশালী দেশগুলোকে মোকাবেলা করেছে, তাদের হারিয়েছে? এর উত্তর লুকিয়ে আছে আফগানিস্তানের ভৌগোলিক অবস্থানে। আফগানিস্তানের পশ্চিমে ইরান, উত্তরে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান ও তাজিকিস্তান, পূর্বে চীন এবং পাকিস্তান। তাই কোনো দেশকে আফগানিস্তানে স্থল হামলা চালাতে হলে অন্য দেশ ব্যবহার করতে হবে। আর বিমান হামলা চালিয়ে আফগানিস্তানে ঢুকলেও সেখানকার শহর নিয়ন্ত্রণ নেওয়া কঠিন, কারণ দেশটিতে অগণিত পাহাড় ও পর্বত রয়েছে। সেখানে রয়েছে হিন্দুকুশ পর্বতমালা, আর এই পর্বতমালা এত উঁচু আর বিপজ্জনক যে সেখানে যাতায়াত করা প্রায় কঠিন। আর আফগানিস্তানের পঁচাত্তর ভাগ এলাকাই এমন উঁচু পাহাড়ে ঢাকা। এসব পর্বত শুধু একজন নয়, সংখ্যায় অনেক বেশি হলেও সবাইকেই আড়াল করে রাখতে সক্ষম, যার কারণে এসব পর্বতের পেছনে কেউ লুকালে তাকে সহজে দেখা যায় না। আর এই কারণে সোভিয়েত বা নেটো বাহিনী যখন আফগানিস্তানে হামলা চালায়, তখন তালেবান সহ আফগান যোদ্ধারা পাহাড়ে লুকিয়ে থেকে তাদের ট্যাঙ্ক ও গাড়িতে হামলা চালিয়ে আবার গোপনে চলে যেত, আর তাদের খুঁজে বের করা প্রায় অসম্ভব। আর পাহাড়ি রাস্তা দিয়ে যাতায়াত করা ছিল খুবই কঠিন। সেখানকার পরিবেশের সঙ্গে বাইরের কোনো দেশ থেকে আসা মানুষের পক্ষে টিকে থাকা প্রায় অসম্ভব। কেবল সেখানকার রাস্তাঘাট পরিচিত আফগানের স্থানীয় লোকজনদের কাছেই। সবচেয়ে বড় বিষয়, Afghanistan ও পাকিস্তানে রয়েছে দু হাজার ছয়শো কিলোমিটার সীমান্ত, যা পরিচিত বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সীমান্ত ডুরান্ড লাইন হিসেবে। এই সীমান্তের দুই পাশে বসবাস করে পশতুন জাতিগোষ্ঠী, যারা ওই সীমান্ত দিয়ে এক দেশ থেকে অন্য দেশে অবাধে চলাচল করতে পারে। চলে ব্যবসা বাণিজ্য আর নানা ধরনের অপরাধও। এদের উপর নিয়ন্ত্রণ নেই আফগান ও পাকিস্তান সরকারের। ফলে যে দেশই হামলা চালাক, আফগান যোদ্ধারা সীমান্ত পাড়ি দিয়ে পাকিস্তানে চলে যেত, পরে আবার ফিরে যেত। এখন প্রশ্ন আসে, কেন বিশ্বের সুপার পাওয়ারগুলো Afghanistan দখলে নিতে চায়? কারণ একটাই, সেই ভৌগোলিক অবস্থান। দেশটিকে এশিয়ার কেন্দ্রবিন্দু বা হৃৎপিণ্ড বলা হয়, কারণ সেন্ট্রাল এশিয়া, সাউথ এশিয়া আর মধ্যপ্রাচ্যের উপর নজরদারি রাখার জন্য এই দেশটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ কোনো দেশ যদি Afghanistan দখলে নিতে পারে, তাহলে পুরো ওই অঞ্চলের উপর নজরদারি করতে পারবে। আর এই কারণেই বারবার Afghanistan দখলের চেষ্টা, আর বারবারই হতাশ হয়ে খালি হাতে ফিরতে হচ্ছে শক্তিশালী দেশগুলোকে। মূলত আফগানিস্তানে হামলার ইতিহাস অনেক পুরানো। Afghanistan অতীতে অনেকবারই শত্রুর হামলা আর দখলের শিকার হয়েছে। আড়াই হাজার বছর আগে পারস্য সাম্রাজ্য Afghanistan দখল করে, কিন্তু তারা দুই বছরের বেশি টিকতে পারেনি। এরপর প্রাচীন গ্রিক রাজ্য ম্যাসিডনের রাজা আলেকজান্ডার the গ্রেটও আফগানিস্তানে হামলা চালায়, তবে তিনিও সাত বছরের বেশি Afghanistan দখলে রাখতে পারেননি। এরপর কুষাণ, মঙ্গল, উজবেক, তাজিক, শিখ সবাই কোনো না কোনো সময় Afghanistan দখলে নিয়েছে, কিন্তু কেউই এক বা দুই বছরের বেশি দেশটিতে টিকতে পারেনি। এরপর ব্রিটিশরা যখন আঠারোশো আটান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ভারতীয় উপমহাদেশে নিজেদের সাম্রাজ্যবাদ গড়ে তুলেছিল, তখন তারা বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও মিয়ানমার নিজেদের দখলে নেয়, কিন্তু তিনবার চেষ্টা করেও Afghanistan দখলে নিতে পারেনি। উনিশশো উনআশি সালের চব্বিশ ডিসেম্বর আফগানিস্তানে হামলা চালায় তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, এখনকার রাশিয়া। কিন্তু দশ বছর পর উনিশশো উননব্বই সালের পনেরো ফেব্রুয়ারি Afghanistan থেকে সেনা ফিরিয়ে নেওয়ার মধ্য দিয়ে পরাজয় মেনে নেয় সোভিয়েত ইউনিয়ন। এর ঠিক বারো বছর পর দু হাজার এক সালে টুইন টাওয়ারে আল কায়দার হামলার জেরে আফগানিস্তানে হামলা চালায় যুক্তরাষ্ট্র। আর এই যুদ্ধে কেবল যুক্তরাষ্ট্রই নয়, যোগ দিয়েছিল যুক্তরাজ্য, Canada, Germany, France, Italy, Denmark ও পোল্যান্ড সহ নেটো জোট। আর এত বড় জোটের বিপক্ষে একাই লড়ে গেছে আফগানিস্তানের তালেবানরা। কিন্তু এত বড় বড় শক্তিও শেষ পর্যন্ত Afghanistan পুরোপুরি দখল নিতে পারেনি। দু হাজার বিশ সালে কাতারে তালেবানদের সাথে গোপনে চুক্তি করে সেনাদের নিজ দেশে ফিরিয়ে নেয় যুক্তরাষ্ট্র। বিশ্লেষকরা বলছেন, বিশ বছর ধরে যুদ্ধ করে যুক্তরাষ্ট্র কেবল আফগানিস্তানের পনেরো ভাগ এলাকা দখল করতে পেরেছিল। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে চলা এই যুদ্ধে যুক্তরাষ্ট্রের সেনা প্রাণহানির পাশাপাশি খরচ হয়েছিল সাতানব্বই হাজার আটশো কোটি ডলার।